রেলওয়ে উপসহকারী প্রকৌশলী পরীক্ষার বাতিল সম্পর্কে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ভুয়া বিজ্ঞপ্তি সম্পর্কে পিএসসি একটা ব্যাখ্যা প্রদান করেছে। বিষয়টা হলো কি, রেলওয়ে উপসহকারী প্রকৌশলী পদে অনুষ্ঠিত পরীক্ষা বাতিল সম্পর্কে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ভুয়া বিজ্ঞপ্তি সম্পর্কে পিএসসির বক্তব্য। এখানে 5ই জুলাই 2024 অনুষ্ঠিত রেলওয়ে উপসহকারী প্রকৌশলী বিভিন্ন ক্যাটাগরির এমসিকিউ টাইপ পরীক্ষা প্রশ্ন ফাঁস সম্পর্কে চ্যানেল 24 একটি প্রতিবেদন প্রকাশ করে। তার প্রেক্ষিতে পাবলিক সার্ভিস কমিশন তদন্ত কমিটি গঠন করে। উক্ত তদন্ত রিপোর্টে প্রশ্ন ফাঁস প্রমাণিত হওয়ায় পরীক্ষা বাতিল করা হলো। পরীক্ষা পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। এ বিজ্ঞপ্তিটি পরীক্ষা নিয়ন্ত্রক নন ক্যাডার জনাব আবদুল্লাহ আল মামুনের ভুয়া স্বাক্ষরে জারিকৃত দেখানো হয়েছে। আদতে তদন্ত এখনও কার্যক্রম চলমান, তদন্ত কাজ এখনও শেষ হয় নাই, এটা এখনও চলমান রয়েছে। সো এই বিজ্ঞপ্তি যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে সেটা সম্পূর্ণ ভুয়া। তদন্ত সম্পন্ন হলে পরবর্তীতে জানানো হবে।